ভাই, সবসময় তো আমরা মিড রেঞ্জের কিছু প্রোডাক্ট দেখি, তো আজকে কিন্তু আমাদেরকে হাই রেঞ্জের কিছু প্রোডাক্ট দেখাতে হবে।
জি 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 আসলে এই যে দেখতে পাচ্ছেন ডাইনিং এর জন্য এটা সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা গ্লেজ এবং কোয়ালিটি যদি কাছে এসে না দেখেন বিশ্বাস করতে পারবেন না যে আসলে কত ইউনিক।
এটা বোঝা যাবে না। হ্যাঁ,
এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকের ভিডিওতে আমি কয়েকটা প্রোডাক্ট দেখাবো যেগুলো একদম সুপার প্রিমিয়াম এবং ইউনিক কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বেসিনটা আছে এটার বেশ কিছু ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আজকের ভিডিওতে আমরা এগুলো দেখাবো। এই বেসিনটা যদি কেউ পারচেজ করেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস, এক লাখ চল্লিশ হাজার টাকা এটা সর্বশেষ করা যাবে। এবং হ্যাঁ, এবং পাঁচ হাজার টাকা না, শুধু আরও বেশি ডিসকাউন্ট হচ্ছে, কারণ এগুলোর প্রাইস ছিল এক লাখ পঁচাশি হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন সর্বশেষ ডিসকাউন্ট করে এক লাখ চল্লিশ হাজার টাকা রাখা যাবে।
প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার ডিসকাউন্ট একটা।
জি, ন্যাচারাল পাথরের আঠারো ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি সাইজের আরেকটা প্রোডাক্ট আছে যেটা সুপার প্রিমিয়াম এবং আপডেট কোয়ালিটির আন্ডার কাউন্টার বেসিন ইউজ করা হয়েছে, এলইডি মিরর সহ। এই পোর্শনটাতে যদি দেখাই আলাদা একটা সৌন্দর্য রয়েছে এই বেসিনটাতে, এবং এটা ন্যাচারাল পাথর হওয়াতে এটাতে ব্যাকটেরিয়া হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, এবং এগুলো পঞ্চাশ বছরে কিন্তু আমাদের গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ বছরের গ্যারান্টি।
জি, নেক্সট এই প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো। এই প্রোডাক্টটারও কিন্তু আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে। এখানে কিন্তু একটা ডয়ার আছে, স্টোরেজ আছে। দেখেন এই যে একটা স্টোরেজ, হাইড্রোলিঙ্কের মাধ্যমে এটা লেগে যাবে। এখানে কিন্তু বিগ সাইজের ডয়ার রয়েছে, এই পাশেও কিন্তু স্টোরেজ রয়েছে। এটার ফিনিশিংটাও যদি কাছে এসে না দেখেন আসলে বুঝতে পারবেন না, সুপার ন্যানো ফিনিশিং দেখেন, একদমই আপডেট কোয়ালিটির। এবং আন্ডার কাউন্টার বেসিনটা জয়েন্টলেস করা হয়েছে, এখানে কিন্তু কোনো জয়েন্ট নাই।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা যদি কেউ পারচেজ করেন তাহলে কিন্তু এই মিক্সচার ফসেটটা পেয়ে যাবেন।
এটা কি ফ্রি?
হ্যাঁ, Emon Express এর ব্লগ দেখে যদি কেউ আসেন তাদের জন্য কিন্তু কিন্তু এটাতে ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমাদের নাম বলবেন কিন্তু এসে, তাহলে ভাইয়ারা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দেবে প্রোডাক্টে
হ্যাঁ হ্যাঁ আন্ডার জি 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 এটা হচ্ছে আমাদের বেসিক প্রাইস ছিল এক লাখ পঁচাশি হাজার টাকা, এখন দিচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়, প্রায় চল্লিশ হাজার টাকার মতো ডিসকাউন্ট কিন্তু দিয়ে দিচ্ছে ভাইয়ারা।
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এই ধরনের রাজকীয় বেসিন। জি জি।
তো এসে কিন্তু আমাদের নাম বলতে হবে, তো হচ্ছে ভালো একটা ডিসকাউন্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।